আর লেহা পড়ার মূল্য এখন ভূমিকা গেয়ে, আর দেশত সালাম কালাম ভূমিকা গেয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। সবাই
এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে।
লেহা পড়ার মূল্য এখন ভূমিকা গেয়ে, লেহা পড়ার মূল্য এখন ভূমিকা গেয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। সবাই
এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে।
সমাজ সেবক মূলক তারা হন গ্রুপ নগরের,
হন গ্রুপ নগরের,
ফেসবুকত ঢুকিয়ে রে মেসেঞ্জার গ্রুপ গরের,
মেসেঞ্জার গ্রুপ করে,
আওয়ামী লীগ বিএনপি হন গ্রুপ নগরের,
হন গ্রুপ নগরের,
ফেসবুকত ঢুকিয়ে রে মেসেঞ্জার গ্রুপ গরের,
মেসেঞ্জার গ্রুপ করে।
এই মোবাইলে মরত ফারে মাই ফাবা নাইয়ে, এই
মোবাইলে মরত পারে মাইয়া বাবা নাইয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে।
সবাই
এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে।
চব্বিশ ঘন্টা এই মোবাইলতে ভালোবাসার সেটিং চলের,
ভালোবাসার সেটিং চলে,
এমবি ফুরাই গেলে আবার মা বাবার পকেট মারের,
মা বাবার পকেট মারে,
চব্বিশ ঘন্টা এই মোবাইলতে ভালোবাসার সেটিং চলের,
ভালোবাসার সেটিং চলে,
এমবি ফুরাই গেলে আবার মা বাবার পকেট মারের,
মা বাবার পকেট মারে।
ইতে বাজার টিয়া লইয়ের এমবি কিনি ফেলাইয়ে,
ওষুধ টিয়া লইয়ের এমবি কিনি ফেলাইয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে।
সবাই
এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে।
মা বাবার হতা মতো ফুয়াশা চলতো নসার,
ফুয়াশা চলতো নসার,
রাত বারোটার আগে এখন হন ফুয়া গুম নজার,
হন ফুয়া গুম নজার,
মা বাবার হতা মতো ফুয়াশা চলতো নসার,
ফুয়াশা চলতো নসার,
রাত বারোটার আগে এখন হন কি এই গুম নজার,
হন কি এই গুম নজার।
জিবা গুন্দার হম্বল ভিতর লেট জ্বলি রইয়ে,
জিবা গুমজার হম্বল ভিতর লেট জ্বলি রইয়ে,
এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। সবাই
এই মোবাইলে আর জীবন শেষ করি দিয়ে।
আগে যখন দুইজনে মারামারি করিত,
মারামারি করিত,
অন্য উগা মানুষ আয়েরে তারারে সুরাই দিত,
তারারে সুরাই দিত।
আগে যখন দুইজনে ঝগড়া বিবাদ করিত,
ঝগড়া বিবাদ করিত,
নিরপেক্ষ মানুষ আয়েরে তারারে মিলাই দিত,
তারারে মিলাই দিত।
এখন আগে ভিডিও করি নেড় দি ফেলাইয়ে,
এখন আগে ভিডিও করি নেড়তি ফেলাইয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করি দিয়ে।
সবাই।
এই মোবাইলে আর জীবন শেষ করি দিয়ে।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষার হনইয়ে লক।
শিক্ষার হনইয়ে লক।
যেই শিক্ষার পরিবর্তে চলের লাইক টিকটক।
চলের লাইকি টিকটক।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষার হনইয়ে লক।
শিক্ষার হনইয়ে লক।
যেই শিক্ষার পরিবর্তে চলের লাইক টিকটক।
চলের লাইকি টিকটক।
তিন মাসর এমবি তিন দিন দিন ফুরাই ফেলাইয়ে, মাসর এমবি তিন দিন
দিন ফুরাই ফেলাইয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করি দিয়ে।
সবাই।
এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে। লেহা পড়ার মূল্য এখন ভূমিকা গিয়ে, লেহা পড়ার মূল্য এখন ভূমিকা গিয়ে, এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে।
সবাই।
এই মোবাইলে আর জীবন শেষ করে দিয়ে।